দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সামনে দেখছি বেশ কিছু মাঝারি সাইজের ষাঁড় গরু, আর আমরা রয়েছি Messrs Rezwan agro and dairy ফার্মে। বিশ ডিসেম্বর দুই হাজার তেইশ বুধবার আজ, এবং সামনে দেখছি গরুর পরিচর্যা করছেন রফিকুল ভাই। রফিকুল ভাই, আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম সালাম ভাই।
কি অবস্থা, ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, যত্ন নিলে রত্ন মেলে, এই জন্য যত্ন নিচ্ছেন গরুর।
হ্যাঁ যত্ন নিলে রত্ন মিলে ভাই। হ্যাঁ যত্ন নিতে ভাই, এগুলা দিয়ে তো আমাদের লক্ষ্মী ভাই।
হ্যাঁ, না এটা দিয়ে তো পেট চলে, সংসার চলে।
এইটা দিয়ে আমাদের পেট চলে, সংসার চলে, কারণ এগুলাকে যত্ন না করবে কাকে করবে?
হ্যাঁ, তা তো অবশ্যই।
জি জি
আর জীবে দয়া করে যেজন, সেই জন হচ্ছে মহৎ জন।
জি জি।
আচ্ছা, আমরা কথায় চলে আসি। টোটাল কয়টি গরু আজকে?
এখানে আজকে ভাই ছোট প্যাকেজ ভাই, আজকে ছয়টা দেবো ভাই, ছয়টা দেবো, একটি প্যাকেজ, এই ছয়টি।
ছয়টা গরু। ছয়টা গরুর একটি প্যাকেজ। আচ্ছা, এই ছয়টি মোটামুটি সব সুস্থ সবল,
হ্যাঁ সুস্থ সবল গরু, কোয়ালিটি ভালো, গরু সব দিক দিয়ে ভালো আছে।
গরুর কোয়ালিটি ভালো, সব দিক দিয়ে ভালো। দাঁতালো আছে নাকি আগর?
না আগর আছে এখানে, দাঁত ফাঁস ভাইয়া, এগুলা সব দাঁত ফাঁস, দাঁত ফাঁস, কুরবানি আস্তে আস্তে দাঁতে যাবে।
আগর, দাঁত ফাঁস, কুরবানি আস্তে আস্তে দাঁতে যাবে।
হ্যাঁ দাঁতে যাবে।
আচ্ছা, তার মধ্যে এটা প্রথম নাম্বার।
হ্যাঁ এটা প্রথম নম্বর ভাই, এটা দুই বছরের কাছাকাছি, কাছাকাছি দেশাল গরু।
এটার বয়স দুই বছরের কাছাকাছি। এটা একটা দেশাল, সুস্থ সবল, সুস্থ সবল, দুই বছরের কাছাকাছি বয়স, মোটামুটি
হ্যাঁ ভাই সুস্থ সবল, দেখেন কম্বল দেখেন, মাথা দেখেন, খুব সুন্দর গোলা ঝুল আছে, ঠিক আছে ভাই,
কম্বল মাথা সবকিছু ঠিক আছে, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই,
না কোনো সমস্যা না ভাই, দেখেন সব দিক ঠিক আছে,
সব দিক দিয়ে পারফেক্ট।
পারফেক্ট। যেখানে বসে দিবেন বলি না, এক নাম্বার গরু ভাই।
আচ্ছা, এটা হচ্ছে এক নাম্বার, এক নাম্বার। আচ্ছা, এটাকে সরাই দেন। দাঁত তো হয় নাই না?
না দাঁতের নাই, দাঁত ফাঁস আছে ভাই,
দাঁত ফাঁস। আনুমানিক বয়সটা কেমন হবে?
দুই বছরের কাছাকাছি।
দুই বছরের কাছাকাছি দাঁতে যাবে।
এটা কুরবানি আস্তে আস্তে দাঁতে যাবে।
এটা দুই নাম্বার, বয়স
এটা দুই নাম্বার, এটারও দাঁত ফাঁস, দাঁত ফাঁস।
এটারও দাঁত ফাঁস,
গরু কোয়ালিটি ভালো, চাম পাতলা আছে, চাম পাতলা আছে, পছন্দ ঠিক আছে।
কোয়ালিটি ভালো, চামপাতলা আছে, মোটামুটি সুস্থ সবল,
হ্যাঁ সুস্থ সবল, দেখেন হাত পা দেখেন একদম নিখুঁত, একদম নিখুঁত গরু দেখেন, না কোনো সমস্যা নেই ভাইয়া।
হাত পাও নিখুঁত, কোনো ধরনের কোনো সমস্যা নেই। এটা হচ্ছে সিরিয়ালের দুই।
হ্যাঁ দুই নাম্বার
আর এটা একটা দেশাল,
দেশাল গরু, দেখেন গরু চাম দেখেন, চাম টাম খুব পাতলা আছে, পাতলা আছে।
আগর বয়স, চামটাম সব পাতলা আছে। দুই নাম্বার।
দুই নম্বর গরু।
তিন নাম্বার এটা,
এই যে তিন নম্বর, এটা দেখেন, এটা তিন নম্বর গরু, এটা দেখেন চাম পাতলা, চাম পাতলা গরু, গোটা গরু আছে, সুস্থ আছে ভালো।
হ্যাঁ চাম পাতলা। আচ্ছা, মোটামুটি সুস্থ সবল, চুটটা আছে ভালো, শিং মাথা ভালো, কম্বল আছে, গলা ঝুলো আছে।
হ্যাঁ সুস্থ ভালো, শিং মাথা ভালো, এই যে কম্বল আছে, গলা ঝুল আছে,
আচ্ছা, সরাই দেন দেখি।
গোটা ঝুল।
এটা তিন।
তিন নম্বর হবে দেশাল গরু।
আর এটা একটা দেশাল, নিখুঁত মানের, নিখুঁত গরু,
হ্যাঁ নিখুঁত গরু, কোনো খুঁত নাই গরুর, শিং মাথা খুব সুন্দর গরু, চাম পাতলা, যেখানে টানবেন সেখানে বাড়তি হবে, বাড়তি হবে।
কোনো খুঁত নেই, শিং মাথা সব সুন্দর, যেখানে টানা যাবে সেখানেই বাড়তি হবে।
সিরিয়ালের এটা হচ্ছে তিন নাম্বার, এটা একটা দেশাল।
তিন নম্বর দেশাল গরু।
আর এটা চার, আর এটা চার, এটা সাদা কালার,
এটা চার নাম্বার, এটা সাদা কালার, সাদা শ্যাওলা, এটা মুন্ডি মাথা, মাথা মুন্ডি।
মুন্ডি পাতা,
আর গরুটার ইয়া ভাই খুব ভালো গরু, এটা বিশাল মোটা হবে, খুব মহিষের মতো মোটা হবে।
গরুটা খুব ভালো, বিশাল মোটাতে যা হবে, মহিষের মতো মোটা হবে।
দেখেন না আর গেট আপটা দেখেন, আর বডিটা দেখেন, কিনা বডিটা আছে
হ্যাঁ না ঠিক আছে। এটা হচ্ছে সিরিয়ালের চার,
দেখেন। গরু কোয়ালিটি খুব সুন্দর গরু, দেখেন না, দেখেন এটা দেশাল গরু, দেখেন বিশাল হবে এটা গরু, এটা গরু বিশাল হবে।
কোয়ালিটি সুন্দর। আর এটা একটা দেশাল না, বিশাল হবে।
এখনো দেখেন না কি অবস্থা গরু, চামড়া দেখছেন, হ্যাঁ দেখেন গরু গেট আপটা খুব সুন্দর, মাথাটা খুব সুন্দর।
আচ্ছা, চামড়া ঢিলা ঢালা, না ঠিক আছে, গেট আপটা খুব সুন্দর। সিরিয়ালের চার, এটা একটা দেশাল, নিখুঁত মানের।
হ্যাঁ চার নাম্বার গরু, নিখুঁত মানে গরু দেখেন।
আচ্ছা, তাহলে টোটাল ছয়টা, মানে যাদের স্বল্প বাজেট,
হ্যাঁ ছয়টা গরু ভাই আজকে, আজকে হ্যাঁ অনেকে ভাই ছটা চায়, কেউ পাঁচটা চায়, যাদের কম বাজেট তারা এইটা নিতে পারবে, আর যারা
হ্যাঁ হ্যাঁ, যাদের কম বাজেট, যারা স্বল্প বিনিয়োগ করতে চায় তাদের জন্য আজকের প্যাকেজ।
হ্যাঁ তাদের জন্য এটা। আর অনেকে দেখা যায় কি আবার ছয়টা হবে না, অনেক ভাই বলে আমার দশটা লাগবে, দশটা দেওয়া যাবে, বিশটা দেওয়া যাবে, সমস্যা নেই, গরু আছে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, দশটা দেওয়া যাবে, বিশটা দেওয়া যাবে, সমস্যা নেই। আচ্ছা, এটা চার নাম্বার,
আজকে এটা ছোট ছোট দিলাম আর কি আজকে একটা।
আজকে ছোট।
জি দেখেন চার নাম্বার, এটা পাঁচ নাম্বার, এটা এটারও দুই বছরের কাছাকাছি, কুরবানি আস্তে আস্তে আল্লাহর রহমতে হয়ে যাবে।
আচ্ছা, এটা চার, আর এটা পাঁচ, এটা বয়স, এটাও দু বছরের কাছাকাছি বয়স,
শিং মাথা দেখেন, হ্যাঁ সুন্দর আছে।
শিং মাথা সুন্দর। এটা একটা দেশাল, নিখুঁত মানের,
হ্যাঁ দেশাল গরু, নিখুঁত, কোনো লাম্পি টাম্পি নাই।
কোনো লাম্পি টাম্পি নাই, ব্যাটারি দুইটা আছে, মাথার শিং ভালো, হ্যাঁ মুখটা খাটো আছে।
না বিচ্ছি ব্যাটারি দুইটা আছে, দুইটা আছে, মাথার শিং ভালো, দেখেন মুখটা খাটো আছে গরুটা।
সিরিয়ালের এটা হচ্ছে পাঁচ, এটা একটা দেশাল।
পাঁচ নাম্বার দেশাল গরু।
আর এইটা সর্বশেষ ছয়,
হ্যাঁ এইটাও দেখেন, এটাও দেশাল গরু, দেখেন গেট আপ দেখেন, গেট আপটা খুব সুন্দর গরু।
এটাও দেশাল গরু, গেটআপটা সুন্দর আছে। সিরিয়ালের সর্বশেষ ছয়, মোটামুটি সুস্থ সবল,
হ্যাঁ ছয় নাম্বার। হ্যাঁ সুস্থ সবল, দেখেন না চুষ টুস দেখেন, খুব সুন্দর গরু।
চোট টুর সব কিছু ওকে, খুব সুন্দর।
দেখেন গরুর কোয়ালিটি দেখেন, দেখেন
আচ্ছা, এটা কোয়ালিটি সুন্দর। তাহলে সর্বশেষ এটা ছয়।
ছয় নাম্বার।
আচ্ছা, সবই খামার উপযোগী,
হ্যাঁ খামার উপযোগী, সব কুরবানিতে আসে যাবে, কুরবানিতে আসে যাবে এগুলো।
কুরবানিতে দাঁতে যাবে। ছয়, আর এটা পাঁচ, পাঁচ নাম্বার।
হ্যাঁ ছয় নাম্বার, এটা পাঁচ নাম্বার,
আচ্ছা, এটা হচ্ছে তাহলে সিরিয়ালে পাঁচ, এটা চার, চার নাম্বার,
পাঁচ চার, দেখেন চার নাম্বার,
এটা হচ্ছে তিন নাম্বার,
এটা তিন নাম্বার,
তিন নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার,
এটা দুই নাম্বার,
এটা দুই, আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম নাম্বার।
তাহলে টোটাল
টোটাল এখানে আছে ছয়টা ভাই, ছয়টি ভাই।
ছয়টি। আচ্ছা রফিকুল ভাই, কি অবস্থা বলেন, কত রেট রেখেছেন আজকে?
হ্যাঁ ভাই আজকের রেট ভাই সীমিত রেট ভাই, কারণ কালকে সীমিত রেট রাখছি, কালকে আমার আল্লাহর রহমতে বিক্রি হয়ে গেছে।
সীমিত রেট, সেটা কত? হ্যাঁ
আজকে অল্প লাভে দিব প্যাকেজটা, ছয়টা গরু আর বিক্রি করে যেন আমার দুই হাজার টাকা লাভ হয়, এর মধ্যে আমি গরু সেল করি।
হ্যাঁ, এর মধ্যেই গরু ছেড়ে দিবেন।
জি জি ভাই রেট রাখছি ভাই আজকে উনষাট হাজার সাতশো করে, সাতশো।
কত রেট কত সেটা? উনষাট হাজার সাতশো করে, টোটাল ছয়টি গরু।
হ্যাঁ ছয়টি গরু এখানে আছে,
স্বল্প বিনিয়োগ যারা করবে তাদের জন্য আজকের প্যাকেজ।
তাদের জন্য আছে ভাই।
আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে? মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
হ্যাঁ ভাই zero one seven one seven one five two eight double four,
Zero one seven one seven one five two eight double four. তাছাড়া এখানে দুইটা নাম্বার আছে, যে কোনো একটার সাথে যোগাযোগ করলেও হবে।
আর যে কোনো একটা নাম্বার যোগাযোগ করলে হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শ্রোতা সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।